এই আপার কিন্তু শরম নাই, এর জন্য মনে করেন না।
আপার শরম আছে, আপার শরম আছে, ভাইয়েরও শরম আছে, সবাই শরম আছে। শরমের জায়গায় শরম। এনে আমরা টিকটক করে বেড়াচ্ছি, এনে কি শরম? এনে কি সবাই উদাম হয়ে নাচতেছি নাকি?
না, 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 না। দর্শক, এই যে দেখেন টিকটকার আমাদের নবীনগর স্মৃতিসৌধে, দেখেন কেমনে ড্যান্স দিতেছে ভাই, দেখেন, দেখছেন? এই যে এই হইছে আমাদের মনে করেন টিকটকার, দেখেন, দেখছেন? এই যে দেখেন কিভাবে নাচতাছে ভাই, দেখেন। আচ্ছা, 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 আচ্ছা আপু, আপনি একটু ইন্টারভিউ দেবো। এইদিকে আসেন। ভাই, একটু দাঁড়ান। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা, এই যে হাজার হাজার মানুষের সামনে যে আপনি নাচতাছেন, আপনি শরম করে না?
শরম করলে কি টিকটক ফেসবুক চালাতাম? শরম নাই বলেই তো এত দর্শকের মাঝে টিকটক ফেসবুক ইউটিউব করি, একটু বিনোদন দেওয়ার জন্যে।
প্রিয় দর্শক, আসলে এই যে এই টিকটক যদি করেন, শরম থাকলে কিন্তু চলবো না। এই আপার কিন্তু শরম নাই, এর জন্য মনে করেন না।
আপার শরম আছে, আপার শরম আছে, ভাইয়েরও শরম আছে, সবাই শরম আছে। শরমের জায়গায় শরম। এনে আমরা টিকটক করে বেড়াচ্ছি, এনে কি শরম? এনে কি সবাই উদাম হয়ে নাচতেছি নাকি?
না, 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 না।
শরম নাই মানে কেমন কথা কইলেন? আপার শরম নাই? আপার শরমের জায়গায় শরম আছে। এখানে আমরা নাচতেছি, নাচ পাবলিক প্লেসে কে? না, না, না। নাচ গান যদি পাবলিক প্লেসে না করে, তো নাচতেই পারে না।
না, আপনি কিন্তু কোনো লজ্জা একটা মাইয়া নিয়ে পাবলিক প্লেসে
নাচতে পারতে হবে। নাচতে পারতে হবে। না, না, না। নাচ গান যে করে,
বারে, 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 বারে।
শরম লজ্জা হারাই যাবো, এ কেমন কথা? এটা মেন্টাল যারা, তারা তারা বলে যে শরম লজ্জা নাই।
আচ্ছা, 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 ওকে, ওকে।
যারা ওই যে সেকালের মানুষ, ওরা মানুষ, এই জন্য ওরা বলতেছে।
প্রিয় দর্শক,
ওরা আমি বুড়া হয়েও এই জামানার হয়ে গেছি, আর ওরা ইয়াং থেকেও সেকালের হয়ে গেছে।
আচ্ছা, তাইলে পারে না, পারে না।
ঠিক আছে? পারে না, পারে না, পারলে না করবো, হ্যাঁ। মেন হলো পারে না।
এই যে আপনি যে বলতেছেন আমরা পারি না, ঠিক আছে?
এই, তুমি পারো, তেমন একটা ড্যান্স দাও।
না, না, ডান্স দিয়ে লাভ কি? আমাকে তো লজ্জা শরম আছে। আমরা তো পাবলিক পেজে তো বউ নিয়ে তো মনে করেন যে উন্না ছাড়া ভিডিও করবো না। আমাকে তো লজ্জা শরম আছে।
কেউ কারো বউ না, তুমি আমার
উনি কথা ঠিক বলছে, উনি কথা ঠিক বলছে।
আচ্ছা, আমি মাইকে
কে রইবো না?
তাহলে মাগি বাজ হয়ে গেছে।
এই খারাপ, মাগি বাজ হইবো।
আচ্ছা, আমি বলি,
কারো শরীরে কেউ হাত দেয় নাই, মাগি বাজ হইবো কোত্থেকে?
আচ্ছা, আমি
কাশি লাগে নাই, মাগি বাজ হইবো কোত্থেকে? ফালতু কথা কও কে?
বউ নাই কে, বউ লাগে না, কিছু লাগে না, একটা মাইয়া নিয়ে নাচতাছেন পাবলিক পেজে।
তাই তো তোরা বুয়া পোলাপান। আর কথা নাই, কথা তো হইল।
প্রিয় দর্শক, আসলে নবীনগর স্মৃতিসৌধে যদি শুক্রবার দিনকে আসেন, এই জায়গায় শুধু বিনোদন, শুধু বিনোদন। মনে করেন, আজকে যে শুক্রবার, মনে হয় হাজার হাজার টিকটকার আইছে, নাচ গান বিনোদন। মনে করেন এই যে ওর বউ নিয়ে এমনি ছবি তুলতাছে, কেউ মোবাইল ধরে পিছে পিছে নাচছে।
না, না, কেউ কারো বউ না, কারো বউ না, সবাই বয়ফ্রেন্ড আর গার্লফ্রেন্ড, বউ না কারোর।
বউ না?
না, বউ নিয়ে এটি করে নাকি? বউ নিয়ে আইছে ঘরের মধ্যে করে, ঠিক আছে, এনে না।
আচ্ছা শুনেন, আরেক কথা শুনেন, ওই যে জুড়াই জুড়াই যে বয়ে রইছে,
জোড়ায় জোড়ায় বয়ে রইছে, ওটা হলো বয়ফ্রেন্ড আর গার্লফ্রেন্ড।
বউ না।
ওই যে কারো বউ কারো জামাই, ওরা দুইজনে পরকিয়া করতেছে।
আচ্ছা।
আপনি বুঝেন না? হ্যাঁ।
আমি আরেকটা কথা কই,
আর পরকিয়া যে না করে, হে বেড়া তো বেড়াই না।
আপনি আবার কোন সুদার কথা কন?
হ্যাঁ, হ্যাঁ।
আর আপনি একটা কথা কই শুনেন, আপনি বউ নিয়ে কি স্মৃতিসৌধ আইছেন কোনোদিন?
হ্যাঁ, কন। কত আইলাম।
হ্যাঁ?
কত?
আমার জীবনে কিন্তু বউ নিয়ে আমি স্মৃতিসৌধ আহি নাই।
স্মৃতিসৌধ বউ দেখবো না, বউর দেখ কি দেখবার মন না?
বউ নিয়ে কেউ আহে না, অন্য মানুষ নিয়ে আহে।
দূর মিয়া। আচ্ছা, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
আচ্ছা, যাক প্রিয় দর্শক, ভিডিওটা যদি ভালো লাগে শেয়ার করবেন। এই পর্যন্তই শেষ। আসসালামু আলাইকুম।